আমার একটি বড় আশা ছিল আমার মা বাবাকে মক্কা মদিনা জিয়ারত করার যেন আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মা বাবাকে মৃত্যুর আগে একবার দেখার সুযোগ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি মক্কা এবং মদিনাকে অনেক অনেক ভালোবাসি। আপনি কি ভালোবাসেন? আজ আমরা মক্কায় আছি, উমরা হজ করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের উমরা হজকে কবুল করেন। প্রিয় বন্ধু, দেখেন আমরা নিয়ত করি আমরা একদিন সবাই উমরা হজ করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করেন তাহলে তুমিও উমরা হজ করতে পারবে। আসলে এখানের মধ্যে টাকা পয়সা হলেও উমরা হজ করা যায় না। এখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে কবুল না করে, তোমার টাকা পয়সা অনেক হলেও তুমি উমরা হজ করতে পারবে না। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আমরা আসতে পারেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি কোটি শুকরিয়া আদায় করি। আমার একটি বড় আশা ছিল আমার মা বাবাকে মক্কা মদিনা জিয়ারত করার যেন আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মা বাবাকে মৃত্যুর আগে একবার দেখার সুযোগ দান করেন। আপনিও দোয়া করবেন আমার জন্য, আমিও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যুর আগে সবাইকে আসার তৌফিক দান করেন। ওই মক্কা মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস, এখানের মধ্যে সাহাবী অনেক রক্ত জড়াইছেন। এই জায়গায় অনেক সাহাবী, অনেক হাজি মৃত্যুবরণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকেও এমন একটা মৃত্যু দান করো যে মৃত্যু তুমি খুশি হয়ে যাও। ওই হাজির বেশি আমাদেরকে মৃত্যু দান করিও। আপনিও নিয়ত করেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেও মৃত্যুর আগে একবার হলেও মক্কা মদিনা আসার তৌফিক দান করবেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে আসার তৌফিক দান করেন। আসলে আমি মক্কা মদিনাকে অনেক অনেক ভালোবাসি। এই ভালোবাসা বলে কোনো প্রকাশ করলেই শেষ হবে না, এমন এক ভালোবাসি। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন।